আসসালামু আলাইকুম dear friends, welcome back to my channel. Dear learners, today's topic is person. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আজকের ক্লাসে আমরা পারসন সম্পর্কে আলোচনা করব। জেনে নেব পারসন কাকে বলে, পারসনের প্রকারভেদ এবং পারসনের singular ও Plural রূপ। Dear students, let's get start. মূল আলোচনার পূর্বে প্রথমে তোমরা এই সেন্টেন্সগুলো লক্ষ্য করো। আমি এখানে কিছু সেন্টেন্স লিখেছি, লক্ষ্য করো। I eat rice, I eat rice, আমি ভাত খাই। Next, you did the work, তুমি কাজটি করেছিলে। তারপর he plays cricket, say cricket খেলে। তারপর they are students, they are students, তারা ছাত্রছাত্রী। এবং Rafi goes to market, Rafi মার্কেটে যায়, রাফি বাজারে যায়। এখানে I, you, he, they and Rafi এগুলো নাউন বা প্রোনাউনকে নির্দেশ করেছে। এগুলো সবই ব্যক্তি বা পারসন, ব্যক্তি বা পারসন। ডিয়ার স্টুডেন্টস, এবার আসি তাহলে পারসন, পারসন কাকে বলে। প্রথমে আমরা পারসন কাকে বলে জেনে নেব, তারপর পারসনের প্রকারভেদ। তাহলে পারসন শব্দের যে রূপ দ্বারা বক্তা, শ্রোতা বা কোনো ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করে তাকে পারসন বলে, তাকে পারসন বলে। তাহলে পারসনের প্রকারভেদ, এবার আসি পারসনের প্রকারভেদ। পারসন তিন প্রকার, পারসন তিন প্রকার, first person, second person and third person. First person, second person and third person. Dear students, তাহলে আমরা পারসন কাকে বলে জানলাম এবং পারসন কত প্রকার সেটা জানলাম। এবার আমরা পারসনের singular ও Plural রূপ সম্পর্কে ধারণা দেব। পারসনের singular রূপ আছে এবং Plural রূপ আছে, সে আমরা সেগুলো জানব। প্রথমে আসি first person. ফার্স্ট পারসনের singular ও Plural রূপ সম্পর্কে আগে আমরা জেনে নেব। এখানে দেখো first person I, প্রথমে I, I অর্থ আমি। First person singular number, first person singular number. I আমি, মি আমাকে, মাই আমার, মাইসেলফ আমি নিজেই, মাইসেলফ আমি নিজেই। এগুলা first person singular নাম্বার। তাহলে ফার্স্ট পারসন Plural নাম্বার কোনগুলো হবে?
লক্ষ্য করো, উই আমরা, আস আমাদের বা আমাদেরকে, তারপর আওয়ার আমাদের, আওয়ার্স আমাদের, আওয়ার সেলফস আমরা নিজেই। এগুলো সবই first person plural number, first person plural number. Dear students, লক্ষ্য করুন। তারপর আসি second person. Second person singular নাম্বারগুলো এবার আমরা জেনে নেব। সেকেন্ড পারসন Singular নাম্বার হচ্ছে ইউ, তুমি বা আপনি। আমরা ইউ দিয়ে সাধারণত তুমি কেউ বোঝায়, আপনি কেউ বোঝায়। তাহলে ইউ তুমি বা আপনি, সেকেন্ড পারসন Singular নাম্বার। তারপর আসি your, your তোমার বা আপনার, ওই একইভাবে তোমার বা আপনার, সেকেন্ড পারসন Singular নাম্বার। তারপর your self, তুমি নিজেই, তুমি নিজেই, সেকেন্ড পারসন Singular নাম্বার। এবার আসি সেকেন্ড পারসন Plural. Plural হবে ইয়োর্স, তোমাদের, আপনাদের, তোমাদের বা আপনাদের। Your selves, তোমরা নিজেই, তোমরা নিজে। এটা হচ্ছে second person plural, second person plural. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, তাহলে আমরা সেকেন্ড পারসন প্লুরাল গুলো কি দেখলাম? প্লুরাল হচ্ছে yours, yourself, yours, yourself, এগুলো হচ্ছে সেকেন্ড পারসন Plural. ফাইনালি আসি থার্ড পারসন। এবার আমরা জেনে নেব থার্ড পারসন Singular কোনগুলো এবং প্লুরাল কোনগুলো। ডিয়ার লার্নার্স, লক্ষ্য করো, থার্ড পারসন হি, হি আমরা পুরুষের ক্ষেত্রে ব্যবহার করি, he, H E, he, he অর্থ সে, তিনি। আর যদি মহিলা হয় তাহলে আমরা বলি she, S H E, she, she হচ্ছে মহিলা, সে, তিনি একই। তারপর আসি ইট, ইহা, এটা, ইহা। তারপর ইটস, ইহার। নেক্সট ইটসেলফ, ইহা নিজেই, ইহা নিজে। এগুলো কি third person singular, third person singular. আর একটু লক্ষ্য করো, হিজ তাহার, হিম তাহাকে। তারপর হিমসেলফ, সে নিজেই, সে নিজেই, হিমসেলফ। এবার হার তাহার, হার্স তাহার, হার মানেও তাহার, হার্স মানে তাহার। এবং হার সেলফ, হার সেলফ সে নিজেই, হার সেলফ সে নিজেই। এবার আসি, এগুলো সবই third person singular, third person singular. এবার Third person plural. এবার আমরা জেনে নেব থার্ড পারসন প্লুরাল সম্পর্কে। দে তারা, দে তারা, দেম তাদের, দেম তাদের, দেয়ার্স তাদের, দেমসেলভস তারা নিজেই, দেমসেলভস তারা নিজেই। এগুলো সবই third person plural, third person plural. Dear students, তাহলে আজকের ক্লাসে তোমরা কি শিখলে? আজকের ক্লাসে শিখলে পারসন, পারসন কাকে বলে, পারসনের প্রকারভেদ এবং পারসনের Singular ও Plural রূপ এ সম্পর্কে তোমরা একটা চমৎকার ধারণা পেলে। আশা করি আজকের ক্লাসটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ক্লাসটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ক্লাস এখানেই শেষ করছি। আবার দেখা হবে নতুন কোনো টপিকস নিয়ে নতুন ক্লাসে। সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।